শোনেন জনগণ, আইলো নির্বাচন, শোনেন জনগণ, আইলো নির্বাচন, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই। দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই। ভোট দিলে দাড়ি পাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়, ভোট দিলে দাড়ি পাল্লায় চান্দাবাজ হবে বিদায়। ভোট দিলে দাড়ি পাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়, ভোট দিলে দাড়ি পাল্লায় চান্দাবাজ হবে বিদায়। শোনেন ভাই রে ভাই, দাড়ি পাল্লায়।
আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাপ্পান্ন নং ওয়ার্ডের আজকের এই জনসভায় উপস্থিত থানা এবং মহানগরীর এবং আমাদের এই বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, গত ষোলোটি বছর পার করেছিলাম এক অসহনীয় কষ্টে, যন্ত্রণায়, দুঃখে। আমাদের শত শত নেতাকর্মীকে খুন করা হয়েছে, আমাদের হাজারো ভাইকে রিমান্ডে নেওয়া হয়েছে, আমাদের হাজারো ভাইয়ের বিরুদ্ধে মামলা, হামলা এবং গুম করা হয়েছে, আমাদের হাজারো মায়েরা বিধবা হয়েছে, আমাদের শত শত হাজারো হাজারো বাচ্চারা এতিম হয়েছে। সেই বাংলাদেশে
পাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই, ভোট দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই আমরা।